আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো বেক্সি ভয়েলের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, হ্যাঁ বেক্সি ভয়েলের মধ্যে একদম ডিপ একটা নেভি ব্লু কালার, দেখেন অনেক সুন্দর। আর এটাও কিন্তু মানে অল ওভার কাঁথা স্টিচ করে দেয়া আছে, কাজের ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে এই ডিজাইনেরই হচ্ছে কালারগুলো দেখাবো। এটা হচ্ছে সুন্দর একটা রেড কালার, রেডটা এত সুন্দর, বেক্সির মধ্যে একদম গ্লেজি রেড, হ্যাঁ খুব সুন্দর একটা গ্লেজ দিবে রেড কালারটা। আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, একদম কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে সবগুলো ড্রেস আসছে। এটা হচ্ছে দেখেন এই কালারটা আরও সুন্দর, এটা মিষ্টি একটা বাঙ্গি কালার, এটা সামনাসামনি বেশি সুন্দর। আর এ ধরনের কালারগুলো কিন্তু সবসময় স্টকে থাকে না, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে বেগুনি কালার, কে যেন আমার কাছে হচ্ছে নেভি ব্লু কালার চাইছিলেন, আমি ভাবছি যে এটাও হচ্ছে আমি এটা দেখি নাই, হ্যাঁ মানে দুইটা একই রকম জিনিস তো একটা ছবি তুলছিলাম, কিন্তু এটা নেভি ব্লু কালার, দেখেন দুইটা, এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে বেগুনি কালার, দুইটা একসাথে করলে কিন্তু আপনি ইয়াটা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে বেগুনি কালার, এই যে দুইটার কালারটা আলাদা বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে সুন্দর একটা ফিরোজা কালার, ফিরোজা কালারটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর সবগুলোই কিন্তু আপনার কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পারসেন্ট এবং কোয়ালিটিফুল কাপড়, হান্ড্রেড পারসেন্ট বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ বেক্সি ভয়েলের মধ্যে এই যে দেখেন কাপড়টা অল ওভার কাজ করা থাকবে, নিচের পোর্শনে কিন্তু এভাবে সুন্দর ডিজাইন দেয়া আছে। এটা হচ্ছে মানে ফিনিশিংটা একই স্টিচে থাকবে, হ্যাঁ মানে ছোট বড় না, দেখেন মানে এগুলো হচ্ছে পাকা হাতের কাজ, দেখেন একদম একই স্টিচে কাজ, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, এগুলো কিন্তু আপনারা লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, ওপর থেকে হচ্ছে যেখানে গলা আপনার বসাতে হবে বসিয়ে দেন নিচের দিকে এরকম কাজ আছে, তো এটা আপনি উপর থেকে গলাটা সেট করতে হবে। খুবই খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা হচ্ছে একদম কি বলবো লাইট একটা হচ্ছে লেমন টাইপের কালার, হ্যাঁ লাইট লেমন বা লাইট ইয়েলো, হালকা একটা যে কালার হয় ওই কালার। সো এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, দেখেন স্লিভসটা কিন্তু ফুল স্লিভ করে বানাতে পারবেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এই হচ্ছে আরেকটা স্লিভ, স্লিভের এই পোর্শনটাতে কিন্তু সুন্দর করে এভাবে ডিজাইন দেওয়া আছে এবং অল ওভার স্লিভে কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আপনি চাইলে সুন্দর করে ফুল স্লিভ করে বানাতে পারবেন। তো এই হচ্ছে এটা পিঠে দেখেন সাধারণত পিঠে কিন্তু মানে ছোট কাজ থাকে, তো দেখেন একদম অনেক বড় একটা বক্স ডিজাইন করে দেয়া আছে, অনেক জায়গা জুড়ে কাজ পিঠে পড়বে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা যেমন সুন্দর এবং ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি সব কিছুই কিন্তু বেটার কোয়ালিটির দেওয়া হইতেছে। সো আর সব থেকে ইয়াটা হচ্ছে অনেক রিজনেবলে দিচ্ছি, বেক্সি অরিজিনাল বেক্সিটাই কিন্তু পাচ্ছেন। সো এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নার দুই আঁচলে কিন্তু ভারী কাজ পাবেন এবং অল ওভার ওড়নার ভেতরে ছিটা কাজ আছে। তো এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখেন ওড়নার হচ্ছে আঁচলের পোষণে এভাবে চওড়া করে কাজ পাচ্ছেন এবং এই পাইপেন থেকে কালার যাবে না, সুতা থেকে কালার যাবে না, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ভেতরে ছিটা পাচ্ছেন, সামনাসামনি ড্রেসটা যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসের কালার এবং ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে ফুটে আছে এবং ডলার সেটিংগুলো খুবই সুন্দর করে বসানো। সো এই হচ্ছে আঁচলের পোষণটা, যার ভালো লাগবে এই ড্রেসটা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে হচ্ছে অর্ডার প্লেস করবেন ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনে হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা দিবেন। খুবই খুবই সুন্দর। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে যারা অর্ডার প্লেস করবেন ঢাকার ভেতর থেকে হচ্ছে full cash on home delivery পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসই হচ্ছে সেম ডিজাইন, কালার কম্বিনেশনটা ডিফারেন্স, ঠিক আছে? কাজের ইয়াটা কিন্তু সব জায়গায় একই রকম। দেখেন এটাও কিন্তু অল ওভার ড্রেসে কাজ, প্লাস হচ্ছে নিচে পোষণ এভাবে কাজ করে দেওয়া আছে। অনেক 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 সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, ফিরোজা কালারটা খুবই সুন্দর। এটা কিন্তু ডিপ না, হ্যাঁ, লাইট ফিরোজা কালারের উপরে হচ্ছে কাজটা অনেক সুন্দর ফুটছে। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা। আর লং এগুলো হচ্ছে আপনার আটচল্লিশ লং হবে। আপনারা উপর থেকে জাস্ট কেটে আপনি আপনার গলাটা বসিয়ে নেবেন। হ্যাঁ, এটা টেইলর খুব ভালোভাবে করতে পারবে। আর নিচের আপনার এই কাজটা খুব সুন্দর করে থাকবে। এগুলোর বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, সবার জন্যই কিন্তু এটা আপনি বানাতে পারবেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু ফুল স্লিভ করে বানাতে পারবেন। মাশাআল্লাহ, স্টিচগুলো দেখেন, এটা কিন্তু একদম ফিনিশিং করে হচ্ছে কাজগুলো করা। হ্যাঁ, অনেক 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 নাইস করে কাজ করা। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পিঠে পড়বে ড্রেসটার, পিঠে কিন্তু এভাবে হচ্ছে সুন্দর করে কাজ পাচ্ছেন। আর এগুলো আমরা একদম ফার্স্ট টাইম আনছিলাম প্রাইডের মধ্যে, এখন কিন্তু আপনারা সবগুলো অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। সো বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন, তারপরে পাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে?
ধরতে গেলে এগুলো হোলসেল প্রাইসে পাচ্ছেন, কারণ বেক্সির মধ্যে এত সুন্দর, এত মানে নিখুঁত করে কাজ উঠানো, তারপরে এত রিজনেবলে দেয়া, এগুলো আমাদের ম্যাক্সিমাম এই আমাদের কাছ থেকে আমরা যে প্রাইসে হচ্ছে সেল করতেছি এই প্রাইসে নিয়ে কিন্তু অনেক দোকানে হচ্ছে সেল করে। সো যার লাগবে একটু ফাস্ট কনফার্ম করতে হবে, ড্রেসগুলো কিন্তু স্টকে থাকে না। এটা ফিরোজার মধ্যে খুবই খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনি মাল্টি কালারের ড্রেস যেহেতু যে কোনো একটা সালোয়ার কিন্তু আপনার ম্যাচিং হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস, যার লাগবে ফাস্ট কনফার্ম করে ফেলবেন। ফিরোজা কালারটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো কোনো রকম সুতা বডি থেকে কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে। এখন দেখাচ্ছি আমি ডিপ নেভি ব্লু কালারটা, ঠিক আছে। এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার। আর এই যে দেখেন বেগুনি কালার, দুইটা আলাদা করলে কিন্তু আপনি কোনটা বেগুনি এবং কোনটা হচ্ছে ব্লু কালার বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে আমি আবারও হচ্ছে ইয়া করে দেখালাম। সো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, খুবই খুবই সুন্দর। দেখেন এই যে কাজগুলো জাস্ট দেখেন, হ্যাঁ আপনার গায়ে কোনো রকম বাঁধবে না, মানে ফিনিশিং লেভেলটা খুবই ভালো। এবং দেখেন অল ওভার ভরা কাজের একটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে, একদম একদম হাতের নাগালে। হ্যাঁ এত সুন্দর কাজ, এত কাজের ড্রেসে উঠতে কিন্তু অনেক সময় লেগে যায়। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, আর এটা হচ্ছে এটা পিঠে পড়বে, ঠিক আছে, এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, আপনি চাইলে এটা ফুল স্লিভ করে বানাতে পারবেন, অনেক সুন্দর দেখেন, খুবই খুবই সুন্দর। হ্যাঁ বানানোর পরে পরলে না অন্যরকম একটা সুন্দর লাগবে। সো এই হচ্ছে দেখেন, এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার, কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, আপনি যে কোনো একটা সালোয়ার ক্যারি করলেই কিন্তু হয়ে যায়। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, স্টিচগুলা জাস্ট মাথা নষ্ট। হ্যাঁ অনেক সময় হাতের কাজের ড্রেস অনেক ধরনের ড্রেসই পাওয়া যায়, সো মানে ফিনিশিং সুন্দর ড্রেস কিন্তু খুবই কম পাওয়া যায়। সো দেখেন এটা খুবই সুন্দর, আঁচলের পোষণ এভাবে কাজ আছে এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা কাজ পাবেন, ঠিক আছে। অল ওভার ওড়নাটা অনেক সুন্দর, এই যে যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো কিন্তু বেশি স্টকে নাই, হ্যাঁ অনেক যে দিতে পারবো, ভ্যারাইটিস কালার দিতে পারবো, বাট একটা কালার কিন্তু বেশি নাই, ঠিক আছে। আর এখন দেখাচ্ছে আরও একটা সুন্দর কালার, প্রতিটা কালারই সুন্দর। দেখেন এটার কালারটা এত সুন্দর, এটা মানে ক্যামেরাতে কিচ্ছু আসতেছে না, এটা যে সামনে হাতে পাবেন অন্যরকম সুন্দর, একদম বাঙ্গি কাটার পরে একদম মিষ্টি একটা কালার থাকে না ভেতরে, এক্সাক্ট কালারটা হচ্ছে এটা।
অনেক সুন্দর একটা কালার এবং সাথে এটার কম্বিনেশনটাও খুব সুন্দর। আপনি চোখ বুজে অনায়াসে কাউকে গিফট করতে পারেন। এ ধরনের ড্রেস মানে সচরাচর কেউ কোথাও পাবে না। হ্যাঁ, আর আমাদের ড্রেস দেখে অনেকে নকল করতেছে ইদানিং। ফার্স্টে কিন্তু আমরা এই ড্রেসটাই আমাদের ভাইরাল ড্রেস ছিল, সো অনেকে চাইছিলেন ওই টাইমে, তারপরে দেখা যায় প্রাইডের উপরে করে, অনেকের প্রাইডটা হচ্ছে ইয়া হয়েছে, তো আমরা চিন্তা করলাম এটা বেক্সির উপরে করি। তো এরপর থেকে আমরা এখন নতুন করে বেক্সির উপরে আনতেছি। তো বেক্সি কাপড়ের থেকে ভালো কাপড় আর হচ্ছে হাতের কাজের জন্য কিন্তু বেক্সিটাই ভালো, পরার জন্য ভালো, এবং এটাতে কোনো কালার যাচ্ছে না এবং কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে। বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন অল ওভার ড্রেসে কাজ করা, আর এভাবেই কিন্তু স্লিভেও অল ওভার স্লিভে কাজ করা। এই যে দেখেন ফুল স্লিভ করে বানাতে পারবেন, খুবই সুন্দর। স্লিভের এই পোর্শনটাতেও কিন্তু কাজ দেওয়া আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, সেমভাবে ব্যাক সাইডে কিন্তু এই যে এভাবে চৌ মানে চওড়া একটা কাজ দেওয়া আছে। তো এই হচ্ছে জামা ছিল। এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই যে দেখেন এটা চওড়াটা দেখেন খুব সুন্দর। এই যে আঁচলের পোষণে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, কালারটা অন্যরকম সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন একটা গ্লেজি একটা কাপড়, খুব সুন্দর, মানে একদম সেম টু সেম বাঙ্গি কাটার পর ভেতরে সুন্দর একটা মিষ্টি কালার থাকে না, ওই মিষ্টি কালারটা একদম মিষ্টি একটা বাঙ্গি, কিচ্ছু আসতেছে না কালার, ঠিক আছে। যে হাতে পাবেন যে খুশি হয়ে যাবেন। এই আমার কাস্টমাররাই আমাকে বলতেছে যে আপু আপনার ড্রেস মানে ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর, এটাই তো আমার বড় পাওয়া, তাই না? আচ্ছা, এরপরে দেখাচ্ছি বেগুনি কালারটা। দেখেন বেগুনি কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে বেগুনি কালার। যার যেই কালারটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন। আমরা কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করি। আপনার হচ্ছে যেহেতু আমরা ভিডিওটা পোস্ট করি, আপনারা হচ্ছে আপনাদের ওয়ালে যদি আমাদের ভিডিওটা রেগুলার দেখতে চান, যে ভিডিওটা পোস্ট করব ওইটাই দেখতে চান নতুন নতুন ভিডিওগুলা, তাহলে অবশ্যই লাইক দিতে হবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং ফেসবুকে যারা দেখছেন সেম টু সেম করতে হবে, এভাবেই আপনার লাইক দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর স্টিচগুলা একদম ফুটে আছে, এত সুন্দর। সো এই হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এবং স্লিভসগুলো কিন্তু ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই যে স্লিভে কত সুন্দর দেখেন, অল ওভার স্লিভসটাতে কাজ করে দেওয়া আছে। এটা ভাজ অবস্থায় স্লিভস দেখলাম।
ঠিক আছে? সো এই হচ্ছে জামা ছিল, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন কি যে সুন্দর। এগুলো কিন্তু একটুও ভারী হবে না, ঠিক আছে? একদম লাইট ওয়েট, আপনার মানে দূর থেকে দেখলে মনে হয় না প্রিন্টের মতো, এত সুন্দর করে কাজগুলো করা। সো ভেতরের পোষণে হচ্ছে এভাবে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে, দুই আঁচলে এভাবে চওড়া করে কাজ দেয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টু পিস, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে বেগুনি কালারটা। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের রেড কালার। দেখেন রেড কালারটা একদম স্মুথ রেড। হ্যাঁ, এর আগে কিন্তু বেক্সির সরি প্রাইডের মধ্যে যে রেড আসছিল ওটার মধ্যে একটু সাদাসে ভাব থাকতো, আর এই রেডটা একদম মানে পাকা সুন্দর রেড, ঠিক আছে? সুন্দর রেড যারা চান তারা দ্রুত অর্ডার প্লেস করে ফেলেন। বেক্সি ভয়েলের মধ্যে কোনো রকম কালার যাচ্ছে না, কিছু না, ফিনিশিং সুন্দর পাচ্ছেন, পরেও আরাম পাবেন, সেমিজও লাগবে না, ডিপ কালারের সেমিজও লাগবে না, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। বেক্সিটা কিন্তু খুব সুন্দর, রেডটা অন্যরকম সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে পিঠে পড়বে এই কাজটা, এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? খুবই খুবই সুন্দর স্লিভে এভাবে হচ্ছে কাজ দেয়া আছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এবং এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, একদম করকরা কালেকশন। আমাদের কিন্তু স্টক পড়ে থাকে না, চার লাগবে ফার্স্ট ফার্স্ট শুধু অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? দ্রুত অর্ডার প্লেস করতে হবে। এবং ওড়নাটা কিন্তু সুন্দর করে পাইপেন করে দেয়া আছে। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু আমরা মার দেই, হ্যাঁ, এই যে কাজের জন্য কিন্তু একটু ইয়া হয়ে থাকে, এই যে একটু হালকা ইয়া করলে কিন্তু এটা ছাড়বে, হ্যাঁ। সো এই হচ্ছে ওড়নাটা ছিল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।